আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সন্তানের সুশিক্ষা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করতেছি। আজকের অনুষ্ঠানে শুরুতে প্রতিবারের নিয়ে যেভাবে আমরা হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করি, ফজিলত সম্পর্কিত হাদিসে মুবারকা শ্রবণ করি, আজকেও আমরা সেই সম্পর্কে হাদিসে মুবারকা শ্রবণ করব। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমুআ কানাত শাফাআতান লাহু ইনদি ইয়াউমাল কিয়ামা। যার অনুবাদ এভাবে, যে ব্যক্তি জুমার দিন দরুদ শরীফ পাঠ করবে, আমি কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করব। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ যদি পাঠ করি আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেয়ে যাব। হ্যাঁ, কারণ কিয়ামত সবাই জানে, কেউ কারো নয়, ইয়ানফসি ইয়ানফসির একটা দরা। ওই দিন নবীর সুপারিশ সবাই কামনা করবে। তো সুপারিশ পাওয়ার কিছু তো আসবাব সম্বল দুনিয়া থাকতে আমরা করে যাই। দরুদ শরীফ পাঠ করি বেশি থেকে বেশি, জুমার দিনও স্পেশালভাবে, কারণ জুমার দিনে একটি নেকি 70 গুণ সওয়াব বেড়ে যায়। হ্যাঁ, জুমার দিনের ফজিলত, কারণ অন্যান্য দিনের সর্দার জুমার দিন বলা হচ্ছে, আর গরিবদের হজের দিন তাও আবার জুমার দিন। আমরা আমাদের ছেলেদেরকে জুমার দিন স্পেশাল তাদেরকে প্রস্তুতি গ্রহণ করায়, জুমার প্রস্তুতি পরিষ্কার। যেমন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে আসতেছে, হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজের আগে পরিষ্কার পরিচ্ছন্ন যা যা করার করে নিতেন, চুল কাটতেন, গুফ কাটতেন, পরিষ্কার হতেন। তো আমরাও ভাব, ঘরের কর্তা বড় ভাই, জুমার জন্য ইন্তজাম করি, পরিষ্কার পরিচ্ছন্নতা, জুমার প্রস্তুতি, গোসল করি। কারণ জুমার দিন জুমার নামাজের জন্য গোসল করা এটাও ইবাদত। ছেলেকে গোসল করায়, আসো বাবা আমরা জুমার প্রস্তুতি নিই।
কিন্তু এখন তো দেখা যায় খুতবার আগে বা নামাজের আগে মসজিদে যায়। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আসুন আমরা হায়াতুন নবীর সুপারিশ পাওয়ার নিয়তে মোহাব্বত একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজকে যদি সবাইকে জিজ্ঞাসা করা হয় কে কে জান্নাতে যেতে চান, সবাই বলবে আমি যেতে চাই। সবাই A to Z সবাই জান্নাত কামনা করে। আর জান্নাত কোন ক্যাটাগরির মানুষকে গ্রহণ করবে আমি কি জানি, আপনি কি জানেন? সবাই তো জান্নাত চায়, কিন্তু জান্নাত কোন ক্যাটাগরির মানুষকে চায় সেটা জানা দরকার। হায়াতুন নবী, আখিরি নবী, নুরানি নবী, গায়েবের সংবাদদাতা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, নিশ্চয় ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন দিন, তো তোমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করো, কেননা জান্নাতে পরিচ্ছন্নরাই প্রবেশ করবে। দেখেন, জান্নাত যে ক্যাটাগরির মানুষ যাওয়ার সুযোগ, আর ওই ক্যাটাগরির অনেক গুণের মধ্যে একটা গুণ, স্পেশাল গুণ, যেটা ঈমানের অর্ধেক, পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা এটাকে গ্রহণ করি। এই জন্য আমরা আমাদের সন্তানকে, আমাদের পরিবার পরিজনকে এই ব্যাপারে স্পেশাল তাওয়াজ্জু দিই। যেমন অনেকে এখন শীতকালে ঘুমায়, দেখবেন বিছানা কেমন অগোছালো রয়ে গেছে, সে ঘুম থেকে উঠে গেছে, কাজে চলে গেছে। না, মা বাপ প্র্যাকটিক্যালি এটা করেই ছেলেকে শিখায়, বাবা নিজের বিছানা নিজে গুছিয়ে রাখো, নিজের কাপড় নিজে গুছিয়ে রাখো, ময়লা কাপড় ডেলির কাপড় ডেলি ধুয়ে নাও, অর্থাৎ পরিষ্কার রাখি সর্বদা। আর আজকে যে মশা আমাদের সমাজে যে আক্রমণ, এই মশা তো জন্মই এই ডাস্টবিন থেকে, ময়লা থেকে, আবর্জনা থেকে। যদি আমি আমার ঘরকে পরিষ্কার রাখি তাহলে মশার আক্রমণ থেকে, জন্ম থেকে, ডেঙ্গু থেকে, ভাইরাস থেকেও নিজের পরিবার পরিজনরা সেফ থাকবে। এটাও খেয়াল রাখি। আর নিজেকে সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে পরিষ্কার রাখি। কেননা আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অপর একটি হাদিস শরীফে এভাবে ইরশাদ করেন, তোমরা অর্থাৎ যা কিছু পাও তোমরা তা দ্বারাই পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করো, কারণ আল্লাহ পাক ইসলামের ভিত্তি বুনিয়াদ পরিচ্ছন্নতার উপর রেখেছে। ইসলামের মূল ফাউন্ডেশন কুঠি, আর জান্নাতে পরিষ্কার পরিচ্ছন্নরাই প্রবেশ করবে। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, নিজেকে একদম ভিতরে বাইরে পরিষ্কার রাখি। কারণ হাদিস শরীফের মধ্যে আরো বলা হচ্ছে, যে পোশাক তোমরা পরিধান করো তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজের বাহনের দেখাশোনা করো, আর তোমরা প্রকাশ্যে আকার আকৃতি এমন পরিচ্ছন্ন হোক যেন মানুষের মাঝে যখন যাবে তখন তারা যেন তোমাকে সম্মান করে। আপনি দেখবেন অনেকে ময়লা কাপড় চোপড়ের কারণে তাকে কেমন যেন চোখে দেখে। ইসলাম সুন্দর, সুন্দরকে লাইক করে, আর সৃষ্টি জগতের মালিকও সুন্দর, সুন্দরকে লাইক করে। তো আমরা পরিষ্কার থাকি, পরিচ্ছন্ন থাকি। দেখবেন যেই সন্তান সর্বদা পরিষ্কার থাকে, দেখতে পরিপাটি করে তার মা বাপ সাজিয়ে রাখে, ওই সন্তানকে সবাই আদর করতে পছন্দ করে। আর যে সন্তানের এখান থেকে নাক বেরিয়ে গেছে, দাঁতগুলা দুর্গন্ধ, ময়লা, হাতের নখ বড় বড়, এখানে ময়লা ঢুকে আছে, দেখবেন ওই ছেলেকে কেউ আদর করতে চায় না, উল্টা ঘৃণা জন্মায়। যেন মা বাপ কেমন এটা প্রকাশ পায় তার ছেলের মাধ্যমে। মা বাপ কি পরিষ্কার অভ্যাস আছে কি নাই এটা প্রকাশ পায় তার ছেলে মেয়েকে দেখলে। এই জন্য ভাই, আপনি মা ঘরের ভিতর আছেন কিন্তু আপনি পরিষ্কার না গুছালো, আপনার কি প্রচারণা চলতেছে আপনার ছেলে মেয়েকে দিয়ে। তো এই জন্য বলবো ভাই, ছেলে মেয়েকে সর্বদা গুছিয়ে রাখি, পরিষ্কার রাখি, যেন ময়লার মধ্যে যেন হাবুডুবু না খায়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। হযরত আল্লামা আব্দুর রউফ মুনাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি যে এতক্ষণ হাদিস শরীফ বর্ণনা হয়েছে, এই হাদিসের দিকে ইরশাদ করেন এভাবে, ওই সকল বিষয় যা দ্বারা মানুষের ঘৃণা নিকৃষ্ট মনে করে তা থেকে বেঁচে থাকুন। যেটার দ্বারা ঘৃণা সৃষ্টি হয়, মানুষ নিকৃষ্ট মনে করে, ওটা থেকে বেঁচে থাকুন। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। বুখারী শরীফের মধ্যে আছে এভাবে, প্রত্যেক মুসলমানের উপর আবশ্যক, প্রত্যেক যে প্রতি 7 দিনে একদিন গোসল করে, যাতে মাথা ও শরীর দ্রুত করবে। মানে 7 দিনের ভিতরে একদিন যেন কম্বলধারী গোসল করে। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এখানে একদিন দ্বারা জুমার দিনকে বোঝানো হয়েছে। বুখারী শরীফের হাদিসে মুবারাকায় একদিন জুমার দিনকে বোঝানো হয়েছে। উদ্দেশ্য হলো সপ্তাহে জুমার দিন গোসল করে নেওয়া উচিত, যাতে শরীর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে জুমার দিন। আর জুমার নামাজে লোকের সমাগম মসজিদে অনেক হয়। লোক যদি দুর্গন্ধ কাপড়, দুর্গন্ধ শরীর নিয়ে যদি জুমায় যায়, তাহলে জুমার নামাজের গ্যাদারিংয়ের মধ্যে লোকদের কষ্ট হয়ে যাবে। এর জন্য জুমার যাওয়ার আগে প্রস্তুতি নিই, নিজেও প্রস্তুতি নিই, ছেলেদেরকেও প্রস্তুতি করায়, কাপড় চোপড় অপরিষ্কার থাকলে দ্রুত করায়, নিজের চুল গুফ দাড়ি যদি অগুছালো থাকে এগুলাকে সেটিং করি, কাটি, অর্থাৎ যা যা করা জুমার আগে করে নি। আচ্ছা দেখেন, অনেক সময় মানুষের মাথায় চুল না আঁচড়ানোর কারণে, পরিষ্কার না করার কারণে, ওটাকে ওয়াশ না করার কারণে কেন উকুন জন্ম নেয়। আর এই উকুনের কারণে বড় যার হয়েছে সেই জানে লোকের সামনে যখন তখন মাথাটাকে সেই কুচলায়, এটা কেমন একটা দেখতে কেমন লাগে। তো নিজেকে, নিজের মাথাকে ময়লা মুক্ত রাখি, খুশকি মুক্ত রাখি, উকুন মুক্ত রাখি, এটাও একটা খেয়াল করার বিষয়। তা আরও আছে কি, শরীরের দুর্গন্ধ, মাথার সব কিছুকে একদম পরিষ্কার রাখি, দুর্গন্ধমুক্ত শরীর রাখি, ময়লা মুক্ত মাথা থেকে নিজেকে সেভ করি, আর গোসল করি, কুলিও করি যেন মুখ দিয়ে দুর্গন্ধ বের না হয়, নাকও পানি দিই, সারা শরীরে পানি দ্বারা শরীরকে ধুত করে। এটা আমাদের সবার অভ্যাস হয়ে যায়। অনেকে দড়ি মাছ নাসুই পানি, শীতকাল কেমন নয়, ডুব দিলে দিলাম, মেসেজ নাই, মালিশ নাই, গসা মাজন নাই, সাবন নাই, এটা যেন না হয়। তা গোসলের মতো গোসল করি। ঠিক অনুরূপভাবে সন্তানদেরকেও শিখায়। কারণ আমি ভাব যদি সুরা কি, আমাগো দেশে একটা কথা আছে, কাকের গোসল, কাক পানিতে ডুব মারে বা বেসে যায়, তার ভিতরের ফসমে কারণে মাংসেতে পানি ঢুকে নাই। কাকের গোসল না করি, পরিষ্কার পরিচ্ছন্ন যেটা ইসলাম চায় ওই ধরনের গোসল করি, পবিত্র রাখি নিজেকে। হযরত সাইয়েদনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা আবু দাউদ শরীফের একটা হাদিসে মুবারকা, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হায়াতুন নবী আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের মাঝে তশরিফ আনলেন। হাদিস শরীফের সারমর্ম।
এক ব্যক্তিকে ময়লা মাথা দেখলেন, মানে মাথাটা ময়লা ভরপুর, মনে করো ময়লা আবর্জনাওয়ালা মাথা দেখলেন, যা চুল অগুছালু, মাথার চুলগুলা অগুছালু আছে। তখন হায়াতুন নবী আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন এইভাবে, সে কি এমন কিছু পায় না যা দ্বারা চুলগুলোকে ঠিক করে নিবে, আশ্রিয়ে নেবে? আর অপর ব্যক্তিকে ময়লা কাপড় পরিধান অবস্থায় দেখে হায়াতুন নবী ইরশাদ করলেন, সে কি এমন কিছু পায় না যা দ্বারা তার কাপড়কে ধুয়ে নেবে? দেখে দুইটি বিষয় এখানে। এক, ময়লা আবর্জনাওয়ালা মাথা, অগুছালু চুল, এগুলাকে আশ্রানোর জন্য, পরিষ্কারের জন্য বলা হচ্ছে। আর ময়লা পোশাক দ্রুত করে পরিষ্কার করার জন্য বলা হচ্ছে। তো আমরা নিজের মাথাকে সেভ করি, হিফাজত করি। চুল এটা নিয়ামত, যার না সে টাকলা হয়ে যায়। তো চুলগুলাকে সেভ করি, চুলের যত্ন নিই, মাথাকে পরিষ্কার রাখি, কাপড়কেও পরিষ্কার রাখি। কারণ ইসলামের বুনিয়াদ পরিষ্কার পরিচ্ছন্নতার উপর, ইসলামের ভিত্তি পরিষ্কার পরিচ্ছন্নতার উপর। তো বিশেষভাবে শীতকালে অনেকজন আছে কাপড় চোয়া পানি ধরার থেকে বাঁচার জন্য ছেলেদের কাপড় একদিন দুই দিন তিন দিন ময়লার উপর ময়লা করে ফেলে, অনেক ময়লা করে, এর হাতে ময়লা, কলারে ময়লা, পকেটে ময়লা, এগুলো না। নিজের ছেলে এটাও নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। অনেকে ছেলে নাই, মেয়ে নাই, এরা রাত দিন কান্না করে একটা ছেলের জন্য, মাওলা তাকে সাজিয়ে রাখবো, গুছিয়ে রাখবো, পরিপাটি করে রাখবো। তো আপনাকে মাওলা নিয়ামত দিয়েছে সন্তান, এটাকে কদর করি, এটাকে যত্ন নিই, এটাকে পরিষ্কার রাখি, এটাকে যা যা যেভাবে করলে সেই সুন্দরভাবে ফুটে উঠবে, ওই সুন্দরের জন্য যা যা করা সব করি। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এক মর্তবা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে মানে উপবিষ্ট ছিলেন। এই হাদিসে মুবারকা বয়ান করতেছে হযরত আতা বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন, আমার নবী মসজিদে নববীর মধ্যে উপবিষ্ট অবস্থায় ছিলেন। একজন ব্যক্তি আসলো, হাদিসের সারমর্ম, যার মাথার দাড়ির চুল এগুলা অগুছালো ছিল, মানে পরিপাটি সাজিয়ে গুছানো অবস্থায় ছিল না। তখন হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, চুলগুলা ঠিক করার জন্য। সেই ব্যক্তি সবগুলা ঠিক করে ফিরে এলো। তখন হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন এইভাবে, এটা কি এর চেয়ে উত্তম নয়? কোনো ব্যক্তি চুলকে এমনভাবে ছিটিয়ে অগুছালো রাখবে যেন সে শয়তান। অর্থাৎ এগুলাকে অগুছালো রাখা, এগুলাকে অগুছালো রাখা, এগুলাকে পরিপাটি করে সাজিয়ে রাখা তা হচ্ছে উত্তম। অগুছালো না রাখে, অপরিষ্কার না রাখে। এরকম একটা ঘটনা আছে, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একজন মহিলা এসে মামলা করলো, তার স্বামী থেকে সেই তালাক নিবে, ডিভোর্স নিবে। অপরাধ কি? তার স্বামী পরিষ্কার থাকে না, দেখতে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেয়, চুলগুলা কেমন যে একদম অগুছালো। তখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েকে, মহিলাকে বলল, একটু অপেক্ষা করো, এই লোকটাকে অগুছালু মানে পরিষ্কারের দ্বারে খারে নাই, এগুলো আশ্রানোর খেয়াল নাই, তারা ভিতরে নিয়ে গিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসলো স্বামীকে। এভাবে যখন সে দেখলো এখন কি ডিভোর্স দিবা, বলে না, এইভাবে থাকলে তো স্বামীকে ডিভোর্স দেওয়ার দরকার নাই। তাহলে বোঝা যাচ্ছে প্রিয় ইসলাম ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, পরিষ্কার পরিচ্ছন্নতা এটা আমাদের সবার দরকার। হয়তো অনেক স্ত্রী তার স্বামীকে বলতে পারে না, হয়তো স্বামী রাগ করবে, কিন্তু স্বামীর উচিত নিজেকে কি রাখা, পরিষ্কার রাখা, গুছিয়ে রাখা। আমার স্ত্রী আমি যেমন ইচ্ছা তেমন করবো এরকম না। ও ভাই, কারো উপর নিজের বোঝা চাপিয়ে দিও না, কাউকে দুর্গন্ধ ময়লার আবর্জনায় ডুবিয়ে দিও না নিজের কারণে। নিজের পরিবারকেও খুশি রাখি, ছেলে মেয়েদেরকেও পরিষ্কার রাখি। কারণ দেখেন, এক একজনের ব্যক্তি দেখতে এক এক ধরনের হতে পারে, এটা কোনো বিষয় না, কেউ সাদা কেউ কালো হতে পারে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এটা সবার জন্য, সব ক্ষেত্রে। এটা আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আর পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক, আর পরিষ্কার পরিচ্ছন্ন ব্যক্তিরাই জান্নাতে যাবে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা ইসলামের বুনিয়াদ, ফাউন্ডেশন, ভিত্তি। এটাকে আমরা অ্যাকসেপ্ট করি, গ্রহণ করি, যেমন তেমন করে নিজেকে, নিজের জিন্দেগিকে নষ্ট না করি। হায়াত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, 10টি জিনিস স্বাভাবিকভাবে যেটা প্রকৃতিগতভাবে মানুষের করা লাগে, যেমন এক, গুপ ছোট করা, দুই, দাড়ি এক মুষ্টি থেকে বৃদ্ধি হলে মিসওয়াক করা, নাকে পানি দেওয়া, নখ কাটা, আঙ্গুল দুটো করা, বগলের চুল পরিষ্কার করা, নাভির নিচে চুল পরিষ্কার করা, কুলি করা, ইস্তেঞ্জা করা, এগুলো বাধ্যতামূলক করা লাগে, এগুলা করতে হবে। আর আকা আল্লাহ হযরত আলাইহি রহমতুর রহমান বলে, এই যা যা পরিষ্কার করার বিষয় এগুলা 40 দিনের উপরে যদি কেউ রাখে, এটা যদি তার অভ্যাসে পরিণত হয়ে যায়, তাহলে সে গুনাহগার, ফাসিক। এটা পরিষ্কার রাখি, পরিচ্ছন্নতা জীবন গড়ি, নিজের ছেলে সন্তানকে এগুলা শিখাই। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। মাদানী চ্যানেল দেখতে থাকি, নিজের সন্তানকে নবীর মোহাব্বত, ভালোবাসা, ইলমে দিন শিখায়, যেন এরা আমার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা দোয়া করতে পারে। সন্তান রেখে গেলাম, শুধু মাল ইনকামের যদি মেশিন বানিয়ে যায়, সেই যদি ইসলামী তর তরিকায় যদি জীবন না গড়ে, তাহলে বাপ কবরে নেকি কিভাবে পাবে? ছেলেকে কোরআন শিক্ষা দিই, নবীর মোহাব্বত শিক্ষা দিই, নবীর তর তরিকা শিক্ষা দিই, ইসলামী বিধি বিধান শিক্ষা দিই, ইসলামী তর তরিকা শিক্ষা দিই, ইসলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন তাকে লাইক করে এটাকে শিক্ষা দিই। আল্লাহ তাআলা যা শুনলাম এই শোনার উপর আমল করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।